আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো আটা আর আলু দিয়ে তৈরি দারুণ মজাদার নাস্তা, যা আপনি সকাল বিকালের নাস্তা, বাচ্চাদের টিফিনে অথবা হঠাৎ কোনো অতিথি আসলে অথবা এই রমজানে ঝটপট তৈরি করে নিতে পারবেন। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। তো চলুন রেসিপিটি শুরু করা যাক।
এর জন্য প্রথমে একটি পাত্রে নিয়ে নেব ১ কাপ আটা। চাইলে আপনারা এখানে ময়দাও ইউজ করতে পারেন। তো আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। আর দিয়ে দেব ৩ টেবিল চামচ সুজি। সুজিটা কিন্তু অবশ্যই আপনি ব্যবহার করবেন, তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে নাস্তাটা। দিয়ে দিলাম ১ চা চামচ চিলি ফ্লেক্স। দিয়ে দেব কিছু ধনেপাতা কুচি করে কাটা। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর দিয়ে দিব ২ টেবিল চামচ সয়াবিন তেল। এখন সমস্ত উপকরণ ভালো করে ময়ান দিয়ে নিব। সমস্ত শুকনো উপকরণ এভাবে হাত দিয়ে ঘষে ঘষে মিশিয়ে নেব, যাতে সমস্ত উপকরণ একসাথে মিশে যায়। এখন মিশানো হয়ে গেছে। এখান থেকে আমি ৩ টেবিল চামচ মিশ্রণ একটি পাত্রে তুলে নেব। বাকিটাকে আমি পানি দিয়ে গুলে নেব। এখন অল্প অল্প করে পানি দিয়ে মিশ্রণটাকে ভালো করে গুলে নিতে হবে, যেভাবে আমরা রুটি বা পরোটার জন্য ডো তৈরি করি। তবে খুব বেশি শক্ত অথবা খুব বেশি নরম করে ডোটা তৈরি করবেন না। সামান্য নরম করেই ডোটা তৈরি হবে, বেশি শক্ত হবে না। যেহেতু সুজি দেওয়া আছে, বেশি শক্ত করে গুললে তাহলে ৫-১০ মিনিট রেস্টে রাখলে সুজিটা আরও বেশি শক্ত হয়ে যাবে। এভাবে নরম করেই আটাটাকে আমি গুলে নিয়েছি। এখন ৫-১০ মিনিটের জন্য ঢেকে রাখবো। এই ফাঁকে পুরটাকে তৈরি করে নেব। এর জন্য আমি ৪টা আলু সেদ্ধ করে নিয়েছি। বড় হলে দুটো নিলেই হবে। এখন একটি গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নিচ্ছি। চাইলে আপনি কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, তবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে অনেক সুন্দর করে মসৃণ হয়ে যায় আর ঘুটলি থাকে না। দেখুন, এভাবে সুন্দর করে গ্রেটার দিয়ে আমি সবগুলো আলুকে গ্রেট করে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দেব ১ টেবিল চামচ ধনেপাতা কুচি, ২-৩টি কাঁচামরিচ কুচি আর আধা কাপ পেঁয়াজ। পেঁয়াজটা একটু মোটা রেখেছি আমি, তাহলে মুখে যখন পেঁয়াজগুলো কচকচ করবে খেতে মজা হবে বেশি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিব আধা চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়ো আপনার স্বাদ মতো দিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম আধা চা চামচ চাট মশলা আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। এখন সমস্ত উপকরণকে ভালো করে মেখে নিতে হবে। খুব বেশি চাপাচাপি করে মাখবেন না।
ভর্তা টাইপের যাতে না হয়ে যায়, হালকা হাতে মিশ্রণটাকে আমি মেখে নিয়েছি। দেখুন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন যে ময়দাটা আমি তুলে রেখেছিলাম সেই ময়দা দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে আমি একটি ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন অথবা খুব বেশি পাতলা কিন্তু হবে না। আর দিয়ে দিলাম আমি এখানে কিছু কালো জিরা দেখার সৌন্দর্যের জন্য, আর খেতেও ভালো লাগবে। যদি আপনার কালো জিরা ভালো না লাগে তাহলে স্কিপ করতে পারেন। এখন ব্যাটারটাকে গুলে নিয়েছি, একপাশে রেখে দিয়েছি। এখন ডোটাকে দুই ভাগ করে নিয়েছি। দুই ভাগ করে এক ভাগ দিয়ে বড় করে রুটি বেলে নিব। এভাবে পুরো পিটাতে একটি বড় করে রুটি বেলে নিতে হবে। সামান্য সামান্য করে আটা ছিটা দিয়ে আপনি রুটিটা বেলে নেবেন। এভাবে দেখুন এরকম পুরুত্বের হবে রুটিটা। এখন এটাতে টমেটো কেচাপ লাগিয়ে নিব। সুন্দর করে চারপাশে টমেটো কেচাপ লাগিয়ে দিয়েছি। এখন আলুর মিশ্রণটাকে সুন্দর করে স্প্রেড করে দিব সমস্ত রুটির ভেতরে। দেখুন কিভাবে করছি। এভাবে সব দিকে সমান করে পুরটাকে লাগিয়ে দিব আর সাইড দিয়ে কিছুটা অংশ ফাঁকা রেখে দেব যাতে দুটো রুটিকে জোড়া লাগিয়ে নেওয়া যায়। সুন্দর করে এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। সুন্দর করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে, চারপাশ ফাঁকা রেখে। লাগানো হয়ে গেছে। এখন আরও একটি রুটি যে বেলে নিয়েছি সেই রুটিটি সাবধানে এই রুটিটার উপরে দিয়ে দিতে হবে। দেখুন এভাবে সুন্দর করে রুটিটাকে ওই রুটিটার উপরে দিয়ে দিলাম। এখন সাইডগুলোকে এভাবে একটু টেনে ভালো করে লাগিয়ে দিতে হবে। রুটিটা কিন্তু একই সমান করে বেলে নিতে হবে, নাহলে কিন্তু ছোট বড় হলে জিনিসটা ভালো হবে না। এখন চারপাশ সুন্দর করে লাগিয়ে দেবো। এভাবে চেপে দিলেই চারপাশ সিল হয়ে যাবে। রুটিটা লাগানো হয়ে গেছে। এখন একটি পিৎজা কাটার অথবা যে কোনো ছুরি দিয়ে আপনি এভাবে কেটে নিতে পারেন। চাইলে পিৎজা কাটার দিয়েও কেটে নেওয়া যায়। আমি এখন পিৎজার মতো করে দেখুন কিভাবে কেটে নিচ্ছি। এভাবে পিৎজার মতো করে সুন্দর করে ৮ ভাগ করে নিব। দেখুন এভাবে তুলে নিলাম। কত সুন্দর একটা শেপে নাস্তা তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে যে ময়দার ব্যাটার তৈরি করে রেখেছি সেই ব্যাটারে ডিপ করে তেলে ভেজে নেব। ব্যাটারটা কিন্তু বেশি ঘন অথবা বেশি পাতলা হবে না, এরকম মাঝারি ধরনের হবে। এখন প্যানে তেল গরম করে নিয়েছি, তারপর মাঝারি আঁচে করে নিয়েছি। এখন ব্যাটারে নাস্তাগুলো ডুবিয়ে তারপর ছেড়ে দিতে হবে। দেখুন এভাবে সমস্ত পাশ ব্যাটারে ডুবিয়ে নাস্তাগুলোকে ছেড়ে দেব। সাবধানে ছাড়বেন। এখন সবগুলো নাস্তা ছেড়ে দিয়ে বাদামি করে ভেজে নিতে হবে।
নাস্তাগুলো দেওয়া হয়ে গেছে। এখন এক পাশ বাদামি হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ বাদামি হয়ে যাওয়ার পর আপনাকে নাস্তাগুলোকে উল্টে দিতে হবে। রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর একটি লাইক দিয়ে দেওয়ার অনুরোধ রইল। দেখুন নাস্তাগুলো কত ফুলে গেছে, এক পাশ ক্রিস্পি হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, এক পাশ বাদামি। এখন নাস্তাগুলোকে আমি উল্টে দেব। নাস্তাগুলোকে উল্টে দিয়ে উল্টে পাল্টে সব পাশ এভাবে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। সুন্দর একটি কালার যখন চলে আসবে আর সব পাশ ক্রিস্পি হয়ে যাবে তখন বুঝতে হবে যে নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো নাস্তা একটি টিস্যু দেওয়া স্ট্রেইনারে তুলে নেব। নাস্তাগুলো কিন্তু একদমই তেল টানে না, দেখুন একদমই তেল টানে না, ভিতরে কিন্তু একদমই তেল ঢুকবে না এই নাস্তাগুলোর। সবগুলো নাস্তা এভাবে তুলে নিচ্ছি একে একে। দেখলেন তো ভিউয়ার্স, আটা আর আলু দিয়ে কত সহজে দারুণ মজাদার একটি নাস্তা তৈরি হয়ে গেল। একদম আনকমন একটি নাস্তা। ছোট থেকে বড় যাকেই আপনি তৈরি করে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে আর অনেক মজা করে খাবে, এই গ্যারান্টিটি আমি আপনাকে দিতে পারি। তো আমার আজকের রেসিপিটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সবার আগে আপনার কাছে চলে আসে। তো একটি নাস্তা আমি কাঁটা চামচ দিয়ে দেখুন এভাবে দেখিয়ে দিচ্ছি কত ক্রিস্পি হয়েছে, আর ভেঙে দেখিয়ে দিলাম, দেখুন কত সুন্দর হয়েছে নাস্তাটি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর এই নাস্তাটি যে কী পরিমাণ মচমচে হয়েছে আর কত মজাদার হয়েছে তা বাসায় তৈরি করে খেলেই আপনি বুঝতে পারবেন। আজকের মতো এখানেই শেষ করব। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।